কই রে কোহলির সাপোর্টাররা, তোরা কইলে কোহলি দুইশো রান কইরা লাইব বাংলাদেশের সাথে। অন ছয় বলে মাত্র ছয় রান করলো। কারণ কোহলি পারবে না, ওরা যতই বলে না কেন পারবে না, কারণ তাদেরকে আমরা কোফা দিয়ে দিছি, শেখ হাসিনা কোফাকে তাদের দেশে দিয়ে দিছি, তারা পারবে না এখন দুইশো করতে, কোহলি পারবে না, বুঝছো? তোরা যারা কইছো সবাইকে একটু ঈদ মোবারক। যদিও খেলা অনেক বাকি রয়েছে, তবে কোহলি পারে নাই যে চ্যালেঞ্জ দিয়েছিল দুইশো রান, কারণ হাসিনা যে জায়গায় আছে ওই জায়গায় কোহলি জীবনেই পারবো না। ইনশাল্লাহ বাংলাদেশও জিতবে, কারণ কুফা হাসিনা এখন ইন্ডিয়া। এই কুফা জেনে যাইবো এনেই নাট লাগবো, এনেই গজব পড়বো। এই যে দেখো না, সেভেন সিস্টারে মাইল লাগছে, মণিপুর মাইল লাগছে, কাশ্মীর মাইল লাগছে। কয়েকদিন পর দেখবা দিল্লির সংসদ ভবনও ভাঙ্গা পড়ছে, কারণ কুফা আছে তাদের দেশে। তাই বলছি কুফারে তাড়াতাড়ি বাংলাদেশ পাঠাইয়া দেওয়ার নাই, বিপদ তোমাদের হবে, বুঝছো? তোমরা এখন যতই টার্গেট দেও না কেন তোমাদের টার্গেট আর থাকবে না, কারণ কুফা এখন তোমাদের দেশে। আর এই কুফা যেখানে যায় সেখানেই গজব পড়ে। মোদির সাথে বিয়া দিয়েছো, বিয়া দিছি আমরা, ঠিক আছে, তোমরা এখন তালাক দিয়ে আবার বাংলাদেশে পাঠিয়ে দাও। কারণ এই কুফা যদি থাকে তোমাদের দেশে, তোমরা জীবনে জিততে পারতে নাই।